আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমাদের সামনে একটি সুবর্ণ সুযোগ। অনেক পিছনের যারা নিজেদেরকে জাতীয়তাবাদ বা দেশপ্রেমিক বলে দাবি করত, বর্তমানে তারা বাংলাদেশের দেশপ্রেমিক বলে যারা দাবিদার, তারা এখন বর্তমানে ভারতের দাসত্ব আর তাবেদারেতে পরিণত হয়েছে। সুশীল নামের চুশীল নির্লজ্জ অপদার্থের দল, তারা ভারতের দাসত্বকে মেনে নিয়েছে। আর সেজন্য তারা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের নামের যে মুরগি যুদ্ধ, যে ভুয়া মুক্তিযোদ্ধারা, তারা সেই দাসত্বের নাম বাংলাদেশের মানুষকে যে ধোকা দিয়ে বোকা বানিয়ে যে এতদিন লুটে পুটে খেয়েছে, এখনও সেই পথের পশ্চিম যে পিছনের সেই পচা গলা বস্তা পচা সে রাজনীতিকে বাংলাদেশের মানুষকে আবারও সে বুলিয়ে খাওয়াতে চায়। তা আমি বলবো আপনাদেরকে, যারা নিজেদের ক্ষমতায় বলিয়ান হয় না, যারা পরের উপর নির্ভর করে থাকে এবং যারা ভারতকে দাসত্ব, ভারতের দাসত্বকে মেনে নেয়, ভারতের তাবেদারিত্বকে মেনে নেয়, ভারতকে ভয় পায়, এরকম দুর্বল ভীতু কাপুরুষ দিয়ে কখনোই বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হতে পারে না। যারা লুটেপুটে খায়, নিজেদেরকে লুটেপুটে খাওয়ার মধ্যে ব্যস্ততা রাখে, নিজেদেরকে নিজেরা খুনাখুনি করে, সেই সমস্ত অপদার্থদেরকে দিয়ে বাংলাদেশের কোনো কল্যাণ হতে পারে বলে আমি বিশ্বাস করি না। যদিও অনেকে বিশ্বাস করে, কিন্তু আমি তা বিশ্বাস করি না। এই সমস্ত পাচাটা গোলামদেরকে দিয়ে কখনোই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে না। ভাগ্য পরিবর্তন হতে পারে তাদেরকে দিয়েই, যারা একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে, কোনো পরাশক্তির কাছে কখনো মাথা নত স্বীকার করে না। নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার সে হিম্মত রাখে, একমাত্র তারাই পারে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে। এছাড়া ব্যতীত কোনো দাসত্ববাদী, কোনো ইসলাম বিদ্বেষী, কোনো কাপুরুষকে দিয়ে কখনো বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। যারা এখনো বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নয়, ওরা ইসলামের জাতীয় দুশ্মন। তারা এখনো মাহফিলে, মসজিদে, বিভিন্ন জায়গায় তারা ইসলামের বিভিন্ন আলোচনা, তাফসির মাহফিল সহ বিভিন্ন কিছুতে তারা বাধা তৈরি করতেছে একের পরে। অতএব বুঝতে হবে তারা এক প্রকার ইসলাম বিদ্বেষী শক্তিতে রূপান্তরিত হয়েছে এবং ভারতের পাচাটা গোলামে রূপান্তরিত হয়েছে। তাদেরকে দিয়েই কখনো বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। অতএব আমি বলবো আপনাদেরকে, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সৎ, আদর্শবান ও সৎ নেতৃত্ব ছাড়া কখনোই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা সম্ভব না। সেজন্য আমি আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আগামী জাতীয় নির্বাচনে গণভোটের পক্ষে, জুলাই সনদের পক্ষে আপনারা হা ভোট দিন এবং ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা মার্কা, হাত পাকা মার্কা, এই জোটের পক্ষ থেকে যাকে যেখানে প্রার্থী দেওয়া হবে যে মার্কায়, আপনারা ঠিক সে মার্কাতেই আপনারা ভোট দিবেন। ভোট দিয়ে তাদেরকে একত্রিত হয়ে আমরা বাংলাদেশকে গড়ার লক্ষ্যে যে প্রতিশ্রুতিবদ্ধ, সেই প্রতিশ্রুতি পূরণের জন্য তাদেরকে সহযোগিতা করুন এবং বাংলাদেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তিতে রূপান্তরিত করুন। তাহলেই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, এটা আমরা আশা করি। যারা একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত স্বীকার করে না, তারা অন্যায়ের কাছে কখনো আপোষ করে না, জেল জুলুম ফাঁসিতে ঝুললেও যারা মৃত্যুর পরোয়া করে না, একমাত্র তারাই পারে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে এবং ভারতের আধিপত্যের কাছে ভারতের আধিপত্যের কাছে কখনোই মাথা নত স্বীকার করবে না, বরং আর ভারতের আধিপত্যকে পায়ের সাথে মিশিয়ে দেবে। বাংলাদেশকে ভারতীয় দালাল মুক্ত করবে, বাংলাদেশ থেকে ভারতের দাসত্ব আধিপত্যবাদ ওই সমস্ত সব কিছুকে মাটির সাথে মিশিয়ে দেবে। এরকম হিম্মত ও শক্তিশালী এরকম দলকেই বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার ক্ষমতার পক্ষে রাখা প্রয়োজন। সেজন্য আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণের একটি সুবর্ণ সুযোগ। সেজন্য আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, জুলাই সনদের পক্ষে হা ভোট দিন এবং ইসলামের পক্ষে আপনারা ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।